ssd transcend বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল। যেমন প্রথমে এই মডেলটা যদি দেখা, এটা হচ্ছে টু টিবি ইউএসবি এবং এই পাশে হচ্ছে আপনার টাইপ সি পোর্ট দেওয়া আছে।
তাহলে আমি ওখানে গিয়ে আপনার প্রবলেমের কথা বলবো।
এরপর এটা হচ্ছে আপনাদের, এটাও portable S S D two T B as like pen ড্রাইভের মতো, টাইপ সি সহ। আপনি পেন ড্রাইভের মতো পোর্টেবল হিসেবে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। হেভি ইউজ পারফরমেন্স এবং হচ্ছে স্পিডের জন্য যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন মেটালের টাইপ সি। এটা হচ্ছে টাইপ সি কানেক্টার, সাথে একটা ইউএসবি কেবল থাকবে, type C to U S B cable দেওয়া থাকবে।
ফোন দিলাম, বুঝলেন?
এটা আপনি Portable ssd হিসেবে ইউজ করতে পারবেন। সেম এই একটা Portable ssd, এটা পাওয়ার অন অফ বাটন রয়েছে, লক বাটনও কাজ করে। এটা Portable ssd,
হ্যালো ভাই,
ইউনিক টাইপের Portable ssd two T B. এটা শুধুমাত্র ইউএসবিতে আসে। এটাকে আমরা পুশ ssd বলে থাকি, পুশ মডেল,
ওই একটা কাজ থেকে এগুলো লেখা থাকে।
এবং এটা মেটালের।
হুম, সাড়ে সাত।
সেম এটাও মেটালের, এটাও পুশ, কিন্তু এটা টাইপ সি, এটাও স্যাম্পল মেটালের। এর একটা মডেলের Portable ssd, এটা রাবার গ্রিপ, বডি রাবার এবং শক প্রুফ। এটা আপনাকে পড়ে গেলেও আঘাত থেকে রক্ষা করবে।
তারপর এদিকে
সাথে এটাও একটা portable S S D, U S B type C সহ। এটা রাবারের কেস দেওয়া আছে, যেটা আপনাকে শক প্রুফ এবং পড়ে গেলে এসএসডিটাকে রক্ষা করবে।
বাইশ ইঞ্চিটা দেখো।
transcend কোম্পানি থেকে এসএসডিগুলো প্রোভাইড করা হচ্ছে, ইউসিসি অথরাইজড।
এই সবগুলো ssd আপনি aristo computer এ পাবেন, যার প্রয়োজন নক করতে পারেন। Portable এসএসডির ভ্যারাইটিস
প্রাইস বেশি সব পাবে।
কালেকশন আমাদের এখানে আছে।